Environment and Human Rights Foundation কর্তৃক আয়োজিত আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি অ্যাডভোকেট নাজিমুদ্দিন চৌধুরী, আইনজীবী সমিতির সভাপতি এবং বিশিষ্ট লেখক, কবি, সাহিত্যিক আমার শ্রদ্ধেয় বড় ভাই কামরুল ইসলাম, কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান আব্দুল আজিজ এবং মহাসচিব আব্দুল মান্নান এবং দূর দূরান্ত থেকে আগত আমার বিভিন্ন নেতৃবৃন্দ সকলকে জানাই রাতের কুয়াশাধরা রাতের শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে এই মানবাধিকার দিবসটাকে উপলক্ষ করে
হ্যালো আচ্ছা
বিভিন্ন দেশে বিভিন্ন সংগঠন নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে বিভিন্ন সভা, সেমিনার, র্যালি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মাধ্যমে এই মানবাধিকার দিবসটি পালিত হচ্ছে। মানুষের ভোটাধিকার, জনগণ অধিকার বলতে
না আইলে পারিব, অর্ডার আইলে পারিব।
সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায় না, যারই আলোকে আমরা দেখছি বিগত কয়েক বছর বাংলাদেশের মতো একটা দেশে স্বাধীন রাষ্ট্র, যে দেশের মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারে নাই, যে দেশের মানুষ মুখ দিয়ে কথা বলতে পারে নাই, বাকশক্তি রুদ্ধ করা হয়েছে, সেই দেশে মানুষ মানুষের ভাগ্য নিয়ে চিনিমিনি খেলেছে।
আচ্ছা দিও না, ঠিক আছে।
আমরা সেই দেশে বসবাস করি। তারই আলোকে আজকে 5ই আগস্ট বাংলাদেশে অনেক ছাত্র জনতার রক্তের উপর দিয়ে দেশ স্বাধীন, নতুনভাবে স্বাধীন হয়েছে। আসলে কি আমরা স্বাধীনতা পেয়েছি? আমার তো মনে হয় না। গত কিছুদিন আগে আমাদের এক ভাই আইনজীবী দিন দুপুরে কোর্ট বিল্ডিংয়ে মেরে ফেলছে। এটা কি মানবাধিকার? আমরা কোন দেশে বসবাস করি? একটা সময় ছিল বাংলাদেশে যে মানুষ সবসময়, যে কথাটা আমার সিনিয়র নেতৃবৃন্দরা বলে গেছেন, যে প্রশাসন মুক্ত ছিলেন না, সবসময় আমরা জবাবদিহিতা বাইরে ছিলাম। আমরা আজকে এই বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে বলতে চাই, আমরা অন্ততপক্ষে, আমাদের তো বেশি চাওয়া নেই, আমরা খেয়ে দিয়ে বাঁচতে চাই, আমাদের আর কোনো কিছু চাওয়ার নাই। এক শ্রেণী মানুষ দেখা যাচ্ছে আন্তর্জাতিক পরিস্থিতির কথা বলে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে, প্রচুর কোটি কোটি টাকা তারা কামিয়ে নিচ্ছে।
আর যার ফলে আমাদের মানুষের জীবনযাত্রার মান নাভিশ্বাস হয়ে যাচ্ছে। আরেক শ্রেণীর মানুষ ধর্ম বিশ্বাসকে পুঁজি করে ধনী গরিব মুসলমান হিন্দু সবার সাথে ধর্মীয় দাঙ্গা লাগিয়ে দেশের মধ্যে একটা অরাজক পরিস্থিতি তৈরি করেছে, যেটা আমরা কখনো কামনা করি না। অন্যদিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দোহাই দিয়ে, যেটা আমাদের নেতৃবৃন্দরা বলে গেছেন, দোহাই দিয়ে মানুষের ভিটে বাড়ি দখল করে নিয়ে যাচ্ছে। আজকে এ আছে, কালকে ও আছে, আমরা তো এরকম চাই না। রাজনীতি করা প্রত্যেকের নৈতিক অধিকার, যে যার দল করবে সেটা তার নিজস্ব ব্যক্তিগত। আমরা চাই মানবাধিকার দিবস উপলক্ষে মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে আমাদের এখানে যারা আসছে সকলের কাছে অনুরোধ, আমরা শুধু সভা সেমিনার নিয়ে নয়, আমরা ব্যক্তিগতভাবে আমার পাশের লোকটা আসলে সে কি বিপদে আছে তা একটু খোঁজখবর নেওয়া, এটা হচ্ছে একটা মানবাধিকার। আমার লোকটা বিপদে পড়ছে, আমি যদি ঘরে বসে থাকি সে বিপদে পড়ছে, তাহলে তার প্রতি তো আমার কোনো দায়িত্ব পালন করলাম না, তাহলে আমি কিসের মানবাধিকার করি? মানবাধিকার যদি আমি সত্যিকার পালন করতে হয় তার বিপদে আমাকে এগিয়ে আসতে হবে, তাহলে হয়তো দেখা যায় দেশে মানবাধিকার প্রতিষ্ঠা হবে। আসুন আমরা সকলে মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য এগিয়ে আসি, দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, দেশ প্রশাসন মুক্ত হোক, যাতে কেউ অযথা হয়রানি না শিকার না হয়, যেন দ্রব্যমূল্য সকলের নিয়ন্ত্রণের মধ্যে থাকে, আমরা যেন সকলে ভালোভাবে জীবনযাপন করতে পারি। আর সর্বশেষে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই নাজিমুদ্দিন ভাই, আমি যথেষ্ট সম্মান করি, ওনার সাথে কিন্তু আমার বেশি দিন পরিচয় হয়নি। আমি ওনাকে দুটো প্রোগ্রামে আমি ওনাকে দাওয়াত দেওয়ার সাথে সাথে উনি আমার প্রস্তাবটা গ্রহণ করেছেন, এই জন্য আমি হিউম্যান রাইটসের পক্ষ থেকে ওনার কাছে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর পাশাপাশি আমার আরেক বড় ভাই কামরুল ভাই, আপনারা শুনে খুশি হবেন, আমরা এই কামরুল ভাইয়ের মাধ্যমে এই হিউম্যান রাইটসের উপলক্ষ করে Chittagong এ, সারা Chittagong এ আমরা একটা নতুন করে যত স্বেচ্ছাসেবী সংগঠন আছে সবাইকে নিয়ে আমরা একটা নতুন ঐক্য ফোরাম করতে যাচ্ছি। সেই ফোরামের আহ্বায়ক আমি এবং সর্বত্র সহযোগিতা করতেছেন আমার শ্রদ্ধেয় কামরুল ভাই এবং আমার আরেক ভাই আছেন সাজ্জাদ ভাই, এবং আমার সংগঠনের দুইজন মঞ্জুর আলম এবং ব্রাইট সাকসেস স্কুলের একজন মামুন ভাই, এরকম আরও অনেকে আছেন। তো আশা করি আবার আপনাদের সাথে দেখা হবে। আসলে আপনাদের অনেক কষ্ট দিয়েছি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। ইনশাল্লাহ সকলের সাথে আবার দেখা হবে, সকলের সহযোগিতা আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।